Good morning. এখনই আমাদের ব্যাটারিটা লাগিয়ে দিয়ে গেল, ইনভার্টারের ব্যাটারিটা একটুখানি ডিসচার্জ হয়ে গেছে ব্যাটারিটা। এই বাড়িতে ওই বাড়িতে তো ভালোই চলছিলো, এই বাড়িতে আসার পর দেখছি কি জানি কি হলো, দিয়ে চলছে না, মানে লাইন কাটছে, তখন একটু পাখা না চালালেও দেখছি ডিসচার্জ হয়ে যাচ্ছে। তো ওই জন্য চেঞ্জ করে নিল। যদিও আমাদের এও আছে, জেনারেটরের লাইট আছে, তো এটা আমাদের ওই বাড়ি থাকতেই কেনা হয়েছিল, তো তো ওই জন্য এটা ওইখানে লাগিয়ে দেওয়া হলো। আবার নতুন ব্যাটারি লাগানো হলো, লাগিয়ে দিয়ে গেল এইমাত্র। তো আমারও চান টান পুজো টুজো সব হয়ে গেছে। জলখাবার আজ এই বেলের শরবত করে রেখেছে, আর পেঁপে আছে, পেঁপে আর বেলের শরবত ওই খাবো। চলো ওগুলো করি, ওগুলো করা হয়নি, ও সব লাগাতে এসেছিলো তাই বসে বসে দেখছিলাম। চলো যাই, খেয়ে নিই, খিদেও পেয়েছে অনেকক্ষণ ধরে খাওয়াইনি। পেঁপেটা কাটতে সময় লাগবে, পেঁপেটা কাটবো। সাথে এই বেলের শরবতও করেই রেখেছে। চলো খেয়ে নিই। বেলের শরবত দই দিয়ে, বেল দিয়ে, বিট নুন দিয়ে, চাট মশলা দিয়ে, একটু মিষ্টি দিয়ে বানিয়েছ। খাবে তখন খেয়ে নাও বেলের শরবত। তারপর পেঁপেটা কাটবো, পেঁপে খাবো। শরবত তো খেলাম, এবার পেঁপে খাবো। পেঁপে কাটলাম, এরকম এই একটা আমার ওর প্লেট একটা, আমার প্লেট একটা। চলো ওকে দিয়ে আসি গা। ওই ঘরে কাজ করছে আজকে। না আর এইটা থাকলো, দুপুরবেলা খাওয়া যাবে। আগে খেয়ে নি, তারপর পরিষ্কার করবো। খাওয়া দাওয়া করে নিই আগে। করলাটা ভেজে নিই, কেননা কী যে করবো রান্না বুঝতে পারছি না। করলাটা কাটলাম, করলাটা করি, আর দেখি এ করবো, কী বলে ওই লাউ করবো। আবার জিজ্ঞেস করি, ও এখন কাজের মধ্যে বসে আছে তো, ওই জন্য আবার জিজ্ঞেস করে নিই। যদি লাউ খায় তো লাউ পোস্ত করে দেবো, আর যদি না খায় তো লাউ বড়ি দিয়ে করে দেবো।
এটা করে নিই, করলাটা ভেজে নিই, অনেকগুলোই করলা আছে। রান্নাটা করে নিই সকাল সকাল, সকাল সকাল না এগারোটা বেজে গেছে, এগারোটা বেজে গেছে। যে কোনো সবজি তাজা তাজা খেলে না খেতে মানে স্বাদ হয়, ভালো লাগে খেতে। আর এই শুকিয়ে শুকিয়ে বেশি বেশি সবজি নিয়ে আসে, শুকিয়ে শুকিয়ে খেতে হয়, নিয়ে ওই জন্য স্বাদ পাই না, ভালো রান্না করলেও স্বাদ পাই না। চলো এটা হোক, নুন টুন দিয়ে দিই। পুঁই শাকটা ছিল, পুঁই শাকটা করে দিই, পুঁই শাকটা খেতে ইচ্ছা করছে, নষ্ট হয়েই যাবে না তো। দেখো কদিনই হলো কিন্তু আছে, এখনও ভালো আছে, একদম তরতাজা আছে। তাই পুঁই শাকটা জন্য কুমড়ো আর আলু দিই, একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তারপরে এই এটা দেবো, পুঁই শাকটা দেবো। কদিন ধরে আনা হয়েছে যে আমগুলো আচার করে দেবো, ঘষা আচার। আমি প্রত্যেকবার ঘষে আম আচারই করি, আর কোনো আচার অন্যরকম আচার খেতেও চায় না, ওই জন্য ঘষা আচার করবো। নাহলে পেকে যাবে, কতগুলো পেকে গেছে দেখো, এগুলো একটু চাটনি করে দেবো, টক করে দেবো। এইগুলো একদম শক্ত আছে, সুন্দর আছে। চলো, আর পুঁই শাকটা বসিয়েছি, হচ্ছে। বাসন হয়ে গেছে অনেকগুলো, বাসন কটা মেজে নিই। আর ওই আমের আচার করবো বলে আম ঘষেছি, দিয়ে হাত টাত কি ব্যথা হয়ে গেছে। অনেকগুলো আম আনা ছিল, ওইগুলো তো না করে দিলে নষ্ট হয়ে যাবে না আমগুলো। অনেক কদিন হলো আনা হয়েছে। দিয়ে আমি ওই আম ঘষে ওই গুড় দিয়ে, সামান্য গুড়, লঙ্কার গুঁড়ো আর হলুদ টলুদ দিয়ে আচার করি। ওইটাই এরা আমার ছেলে, আমার বর, ওরা এই আচারটাই খেতে ভালোবাসে। বাসন কটা মেজে নিই, দিয়ে তারপরে একটু বসবো। আজ একটু মেঘলা মেঘলা করছে, বৃষ্টি আসলেও আসতে পারে। রান্না আজকে করলাম, কলাইয়ের ডাল ছিল, কলাইয়ের অল্প করেই করেছি, কলাইয়ের ডাল আর হচ্ছে পুঁই শাক, আর হচ্ছে করলা ভাজা, আর হচ্ছে আর কি টক একটু, আর এই কুমড়ো ভাজবো, কুমড়ো বড়া করবো। বর বললো যে কুমড়ো বড়া করো, কুমড়ো বড়া করবো, কুমড়ি করবো, কুমড়ো। চলো বাসন কটা মেজে নিই, তারপরে পটল ভাজতে দিয়েছি। এই দেখো পটল ভেজেছি, আর কলাইয়ের ডাল করেছি, অল্প করেই করেছি। এটা ভাত আছে, আর এটা তো ওই টকটা আমগুলো পেকে গেছিলো কিছু কিছু আম, আর এই দেখো এ করেছি পুঁই শাক করেছি, আর এই করলা ভেজেছি। আর কুমড়ি করবো, কুমড়ির জন্য বেসন গুলবো। আর এই দেখো আম কুড়ে রেখেছি, এর মধ্যে হলুদ দেবো, নুন দেবো, তেল দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, একটু গুড় দেবো, ব্যাস দিয়ে একে মাখিয়ে চুকিয়ে রেখে দেবো। আজকে তো রোদ ওঠেনি, কালকে রোদ উঠবে, রোদে দিয়ে দেবো। খুব টেস্টি হয় এই আচারটা। এটা এখনই রেডি করে রেখে দিই, কেন বলো তো, এটা এরকম করে রেখে দিলে না ভুলো পড়ে যাবে, তো এই জন্য রেডি করে রেখে দিয়ে। দেখো নুন দিচ্ছি, নুন তো পরিমাণ মতন দেবো, টক তো পরে আবার বুঝে একটু দিতে পারবো নুন। নুন দিলাম। আর এখন পরিমাণ এই এই আচারগুলোতে তেল কমই লাগে, এই পরিমাণ মতন তেল দিলাম। এখন এখন সবই একটু কম কমই দেবো, শুকিয়ে যাবে তখন আবার একটু করে দেবো। আর দেব হলুদ, দু চামচ দিলাম, দু চামচ আর একটু দিলাম। আর লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খাবে, একটু ঝাল ঝাল করবো, ওই জন্য একটুখানি বেশি করেই দিচ্ছি, এখন আর দেবো না। এবার এটাকে মিলিয়ে নেবো। এখনও তেল লাগবে, আর তোমার এও লাগবে, নুনও লাগবে। রোদে শুকাবে, কালো তেল ছেড়ে দেবে, তখন বুঝতে হবে যে আমার আচার রেডি হয়ে গেছে। এই আচারটা খেতে আমার ছেলে, আমার বর, আমি সবাই ভালোবাসি এই আচারটা খেতে, খুব ভালো লাগে এই আচারটা খেতে।
এত টেস্টি হয়, এত টেস্টি হয় যে কী বলবো। আর রোদ ভালো মতন হলে, এই কদিন রোদ হলো আমি অত খেয়াল করলাম না, তখন করে দিলে বেশি ভালো হতো। এখন তো আজ তো রোদও নাই, বৃষ্টি পড়ছে, দেখি কি হয়। রোদ তো হবে নিশ্চয়ই। দেখো এখন আর কিচ্ছু দেবো না, এখন খালি একটা এই গুড়টা দিয়ে দেবো, আর দেবো না কিছু এখন। আর একটু গুড় দিতে হবে, এখন আমার কাছে গুড় ওইটুকুনি আছে, তো ওইটুকুনি দিলাম। এই গুড়টাই আস্তে আস্তে এ রোদ যেমন যেমন পাবে সেমনি সেমনি গলবে আর একটু সুন্দর মিলে যাবে। এরকম করে ঢাকা দিয়ে রেখে দিলাম, ও আস্তে আস্তে ঠিক গলে যাবে। এখন এটা ঝুড়ি চাপা দিয়ে রেখে দেবো, এমনি ঢাকা দেবো না, কারণ এমনি ঢাকা দিলে না নষ্ট হয়ে যাবে, ঝুড়ি চাপা দিতে হবে। চলো তাহলে আবার পরে আসছি। বৃষ্টি পড়ছে, ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, খুব জোরে বৃষ্টি পড়ছে না, ছিটে পড়ায় দেখো বারান্দাটা ভিজে গেছে, হালকা হালকা বৃষ্টি পড়েছে। বাবা রান্নাটা হলো, আম ঘষতে ঘষতে আমার যেন হাতটা ব্যথা হয়ে গেল। অতটা আম তো ঘষতে ঘষতে হাতটা খুব ব্যথা করছে। একা হাতে করায় দেখো আঙুলটাও কেটে গেছে, দেখবে এখানে আঙুলটা কেটে গেছে, দেখা যাচ্ছে না, দেখো আঙুলটা কেটে গেছে, শুধু ঘষাতে ঘষে গেছে আর কি, রক্ত পড়ছিল, ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। অনেক কাটে অনেক জলে, কোনো অসুবিধা নাই। রোদ উঠেছে আবার, খুব গরম লেগে গেছে আমার। বসলাম, সুতার লাগাবো, সুতার লাগিয়ে নেবো, তাহলেই ঠিক হয়ে যাবে। এক নাগাড়ে করে গেছি, ওদিকে আমটা ঘষছি, একদিকে তরকারি করছি, একদিকে অনেকগুলো আম তো, আর খুব বড় বড় আম নয়, কয়েকটা বড় বড় ছিল, আর আর যেগুলো বড় বড় ছিল কয়েকটা পেকেও গেছিলো, আর দুটো কাঁচা ছিল, তো ওই জন্য দেরি হলো। আর সাইজে ছোটো ছোটো আমগুলো ছিল, খুব একটা বড় ছিল না, তো ওই জন্য দেরি হলো ঘষতে। আর এই কি ব্যথা করছিল হাত দুটো, বাপরে বাপ, ঘষতে ঘষতে। প্রত্যেকবারই এইরকমই হয়, আমি প্রত্যেকবার এই একই আচার করি, আর আমার ছেলে অন্য কোনো আচার করলে খাবেও না। আমি করে দেখেছি ফেলা গেছে, তেল আম করেছিলাম কতবার ফেলা গেছে, খাইনি, এবারই তো ফেলে দিয়ে চলে এলাম যখন ঘর খালি করলাম। অনেক দিন পুরনো হয়ে গেছিলো, ওই জন্য আর কী করে খাবো, অনেক কয়েক বছর হয়ে গেছিলো। আর এবার করবো ভেবে রেখেছি আমচুর করবো, আর আচার বেশি করবো না, আমচুর করবো। আমচুর করে রাখলে বরঞ্চ পরে পরে এই চাটনি ফাটনি খেতে ইচ্ছা করলে খাবো। আমচুর করবো আর ওই আম সত্ত্ব করে রেখে দেবো, কাঁচা আমের আম সত্ত্ব যেমন হয় ওই আম সত্ত্ব গত বছরও আমি করে রেখেছিলাম, তো এই বছরও করে রাখবো ভাবছি।
আমসত্ত্ব। আর করলে একটু ছেলে যদি বলে জিজ্ঞেস করবো, গুড় আম, যদি ও গুড় আমটা খেতেও ভালোবাসে, তো গুড় আম করে দেবো, যখন আসবে ওর হাতে দিয়ে দেবো। এখানে ও খাবে না, খেতে চাইছে না, এখন মিষ্টি ফিষ্টি খেতে চায় না, তো ওই জন্য করবো না, ওর জন্য করবো না, আমার ছেলের জন্য অল্প একটু করবো। রোদ উঠে গেল, একটু বৃষ্টি হলো, বেশি বৃষ্টি না, ছিটে ফোটা গঙ্গা জল ছেটালো। চলো এখন দুটো, এখন দুটো বাজে, এ দুটো দশ পনেরোয় উঠে আমি ওই এটা কুমড়িটা ভাজবো খাওয়ার আগে, তা করতে করতে ও চলে আসবে। চলো তাহলে এখন একটু রেস্ট নিই, আবার পরে আসছি। গুড ইভিনিং, সন্ধে দিয়ে দিলাম, আর ও এলো, ওকে চা দিলাম, ও এলো চিড়ে ভাজা খাবো, একটু চিড়ে ভেজে দিলাম, ঘরে কাজ করছে। তো চলো আমিও চা খাচ্ছি, ওকে চা দিলাম, আমিও চা খাচ্ছি। দুধ বসিয়ে দিয়েছি, দেখো দুধ বসিয়ে দেওয়া হয়েছে। এটা একটু ক্ষীর করবো, ওটা রাতে খাওয়ার জন্য। চিড়ে ভাজা আছে, আমার খেতে ইচ্ছা করছে না, চিড়ে ভাজা আমি খুব একটা পছন্দ করি না। ওকে দিলাম। ও এটা একটু ফুটে ফুটে ক্ষীর হোক, সকালে খানিকটা করেছি, আর একটু হয়ে গেলেই হয়ে যাবে। চিড়ে ভাজাটা রেখে দেবো। এই বাদাম কটা ভেবেছিলাম ভেজে দেবো, তো অনেক দিন বাদাম ভাজাটা হয়েছিল, কাঠখোলায় ভেজে রেখেছিলাম, তো কেমন ভালো লাগছে না খেতে, ফেলে দিতে হবে। বাদাম বলেছিলাম মুদিখানার দোকানে, কিন্তু কই দেয়নি। লাইটগুলো জ্বালায়নি, গরম লাগছে ওই জন্য। শুয়েছি যে এত শীত করছে, এত শীত করছে, এই যে উঠে আমি পাখাটা যে বন্ধ করবো, তবু আস্তে করা ছিল পাখাটা, তিনে দেওয়া ছিল, ঘুমও চোখে, উঠে যে এটাকে কম করব সে ক্ষমতা নাই, দিয়ে খুব শীত করছিল। এই এই বিকেল থেকে তো দুপুরবেলা থেকেই মেঘ মেঘ করছে, গুড়গুড় গুড়গুড় করলো, ওই বৃষ্টি বৃষ্টি হয়নি, ভাবলাম বৃষ্টি হবে হয়তো, বৃষ্টি হয়নি, তো হাওয়াও দিচ্ছে না। এখন আবার একটু গরম গরম লাগছে, গরম লাগছে। রাতে রান্না আছে, রাতে রান্না কি করবো দেখি আবার। চলো আবার পরে আসছি।
বলো না, বলো একটু বলো, তোমার ম্যানেজ আছে।
পরোটা কি দিয়ে খাবে?
যা করবে।
সস দিয়ে খাবে, পেঁয়াজ দিয়ে সস দিয়ে।
হুম,
সারাদিন কাজ করি না, দিয়ে আর সন্ধ্যের পর থেকে ভালো লাগে।
তাই না?
হ্যাঁ, সারাদিন ঘুর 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 করবো, কাজ করবো, রান্না করবো। আজকে আম বসেছি না, তো খুব সময় হ্যাঁ, আমগুলো নষ্ট হয়ে যাবে, দিয়ে আমটা একটুখানি ছিলে গেছে।
ও আম ঘষেছো? তাই?
হ্যাঁ, আমটা ঘষে রাখলাম, তখন রোজ হলো তখন করলাম, তারপর চলে গেল, তখন
হুম,
করলাম সারাদিন। মলে যাবো, মলে। বুঝেছো? কানে যাচ্ছে তোমার কথাটা, আমি কি বলছি?
হ্যাঁ,
মলে যাবো, কয়েকটা জিনিস কেনার আছে। আমার পায়জামা নাই।
হেলান দিয়ে বসো ঠিক করে।
ওরকম চলো না
কোথায়?
মলে।
চলো, লিস্ট বানাও কি কি কিনবে। তার পেছনে দেখো হনু
হ্যাঁ, বান্দর বান্দর বান্দর
ইন্দুর।
ইন্দু ইন্দু, কত বড় লেজ দেখেছ? এটা আমার বাবু ছোটবেলায় ওই এরা পনিরা দিয়েছিল। এইদিকে মুখ ঘোরা, এইদিকে এইদিকে। আমার ধূপ, আমার ওই পুতুলটা আছে, পুতুলটা ভালো লাগে।
কি করবে রাত্রিবেলা?
ছাতুর পরোটা রেডি করে রাখলাম, পেঁয়াজ লঙ্কা তেল তেল দিয়ে ভালো করে মেখে রাখলাম, নুন আর জোয়ান কালো জিরে, রসুন নাই, রসুন আনতে হবে, দিয়ে রাখলাম, রেডি করে রাখলাম। পরোটা ভালো করে নিয়ে কোনো বসে নিতে হবে পরোটা। আর ক্ষীর করেছি, ক্ষীর ক্ষীর খাবে?
তাই এখন অনেক অনেকটা করেছো, অনেকটা করেছো।
ক্ষীর এখন না, মানে রাত্রে ভালো। হ্যাঁ, আমাদের দুজনের
হ্যাঁ, তাই?
আর দুধটা থাকে একটুখানি, সেটা দিয়ে ক্ষীর করতে ভালো। ওই লাল প্যাকেটে কিছু কি হলো? আশীর্বাদ
আশীর্বাদ টোন বিল।
গাঢ় হয় ওটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, গাঢ় না, পাতলা।
গাঢ় পাতলা পাতলা। আমি ভাবলাম তোমার মেশিনে কাপড়গুলো কাচবো, ঘুম থেকে আর ইচ্ছা করলো না।
কালকে কি আসবে বলতো?
কালকে আসবে ও অফিসে সব স্টাফরা খাবে মাংস ভাত, তাই করতে হবে। কালকে রান্না হবে মাংস ভাত, সালাড, দই আর চাটনি ফাটনি করবো, টমেটো চাটনি নিয়ে আসবে, মিষ্টি নিয়ে আসবে, রসগোল্লা।
মিষ্টি একটা করে দিয়ে দেবো। চাটনি হয়েছে ওইটা খেতে খুব ভালোবাসতো ওরা। কোন চাটনিটা করেছিলে তুমি?
নাই না, গুড় টুড় আনতে হবে, ইমলি
কী দিয়ে করতে হবে? ইমলি। হ্যাঁ,
গুড় আনতে হবে।
ইমলি দিয়ে না, আমি টমেটো চাটনি করে দিই, টমেটো চাটনি তো খায় ওরা গাঢ় গাঢ় করে।
দেখি কতটা
কিশমিশ আছে? কিশমিশ, কাজু কিশমিশ আনতে হবে না।
কাজু কিশমিশ নাই, আগের ঘরে অনেক কাজু কিশমিশ থাকবে। তুমি যখন থেকে খাওয়া বন্ধ করে তখন থেকে কাজু কিশমিশ বন্ধ। কিশমিশ আনতে হয়, কিশমিশ কাজু অনেক বাদাম তো আছে। আর রসুন, বড় বড় রসুন নিয়ে আসবো কালকে, একটু বড় সাইজের ছাড় সুবিধা হবে। সব উঠতে হবে কালকে সকাল সকাল, সকালেই উঠি আমি পাঁচটার সময় উঠি। কুকুরটা কেন আসে রোজ রোজ?
আমি আজকে উঠছিলাম অন্ধকার দিয়ে সিঁড়ি দিয়ে উঠছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ওইখানটা তো ওদের ওখানে বসে থাকে না, ওদের দুয়ারেই বসে থাকে থার্ড ফ্লোরে, ফোর্থে।
হ্যাঁ হ্যাঁ
তো দুটো কুকুর বসে আছে, আমি অন্ধকারে একটু রেস্ট নিচ্ছিলাম, পাঁচতলা অব্দি উঠতে হবে, হেঁটে হেঁটে উঠছিলাম।
হ্যাঁ
তো ওইখানটা অন্ধকারে দাঁড়িয়েছি নিচে, তেড়ে এসছে
হ্যাঁ হ্যাঁ কারণ তো এখানেই করছিল আমাকে,
কালো কুকুরটা, তেড়ে এক মারবো সালা ভাতটা নিয়ে দিয়েছি।
ভয় লাগে তোর?
না না একটু নড়ি নে, মা কালকে বলছে মার ফাইল ছিল হাতে, দিয়ে এক না হাট বকেছে, না চলে গেছে।
হ্যাঁ।
এক ফোঁটা আমি ভয় পাইনি। হ্যাঁ তেড়ে এসছে।
আরে আমি সকালবেলা হাঁটতে হাঁটবো কি যে বউ বউ করে না, ভয়ে ফেলে আমি উঠতে পারি না।
তো ওখানে যাও কেন, তোমাকে দেখাই কোথা থেকে?
কোথায়?
তুমি তো এই ফ্লোরে থাকো না, ওখানে এই ফ্লোরে কী করে আছে?
হ্যাঁ আসে না, ওখান থেকে আওয়াজ করে আমি আমি ভয় পেয়ে যাই।
না তুমি তো নিচের ফ্লোরে আছে।
হ্যাঁ আমি যদি ওদিক থেকে আসে এদিক থেকে, তখন আমি এ করতে যাবো না। দিয়ে দিয়ে আমি দুটো সিঁড়ি দেখি আমাকে দেখছে তাকিয়ে তাকিয়ে, দিয়ে আর দাঁত কুচাচ্ছে।
কিচ্ছু না, কিচ্ছু করবে না, কিচ্ছু না, কিচ্ছু করবে না।
ওটা বদমাস হয়েছে কালোটা, ওই ফোর্থ ফ্লোরে ওরা খেতে খেতে দেয়নি, এই জন্যই আসে।
কি জানি।
ওখানে একটা লাল গাছ ছিল। আমার ভয় লাগে বাবা, আমি কুকুর টুকুর ভীষণ ভয় পাই, কামড় টামড় দিলে। গান করবে না গান?
না
কেন টায়ার্ড?
না, ডায়াবেটিস আমি কাজ করলে হবে না।
হ্যাঁ ঘরে কাজ করলে তো তুমি।
হুম,
কি খেলে তুমি জলখাবারে আজকে?
ছিঁড়ে হয়ে যাবে।
চিড়ে ভাজা খেয়েছি, চিড়ে ভাজা। আগে চিনি দিয়ে খেত, এখন তো খায় না মিষ্টি মিষ্টি, দিয়ে এই পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে দিয়েছি।
মিষ্টি একটু খাচ্ছি না।
না না খাও না।
হ্যাঁ
শরীর জন্য, শরীরের জন্য খাও না।
শরীরটা কি খারাপ?
ছেলের কি খবর? ছেলে
সেটা এখন করো না।
সায়ন দিদি, সায়ন দিদি বলছিল আসতে হবে না, না ওখানে খেলা আছে কালকে না, তো ড্রেস তো এখানেই আছে।
আজকে দেবে না আর কি?
আরতি হয়ে গেছে, নটায়, নটা বাজে এখন কোথেকে আরতি হবে?
ও নটা বেজে গেছে।
হ্যাঁ নটা দশ হয়ে গেল, নটাই বাজে, দশ হয়নি।
হ্যাঁ
এই ছেনে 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 ছেনে
চলো খাবো।
বাঁদরটাকে বাঁদরটাকে ঘুম পাড়াচ্ছি, বাঁদরটাকে ঘুম পাড়াচ্ছি। এই বৃষ্টি হবে, হলো না, বৃষ্টি হয়নি,
তাই তো ওদিকে রাখি পেয়েছে।
হয়েছে। এই ঘরটা আসাই হয় না, খুব কম। এই ঘরটা মানে সকাল রাতে শোয়া হয়, আর পরিষ্কার টরিষ্কার করা হয়ে যায়, বিছানা টিছানা ঝাড়া হয়ে যায়, ঘরটা মোছা হয়ে যায়, তারপর ব্যাস এই ঘরটা বন্ধই থাকে, আসাই হয় না এই ঘরটা। ওইদিকেই থাকা হয়। আমার তো সময় কাটে রান্নাঘরেই সবসময়তেই। আর এখন যে ভাইরাল হয়েছে পর্দা, সাথে পর্দা লাগালে জয়েন্ট করে দেখতে হবে, আমি কাল আবার চেষ্টা করব। তো এ মানে দুটো পর্দা সরবে না, মানে মাঝখানে যে ফাঁকটা হয় সে ফাঁকটা হবে না, করে দেখতে হবে। বসে আছি, ছাতু মেখেছি, ছাতু পরোটা করব, আর ওই সস দিয়ে পেঁয়াজ দিয়ে বললো ওকে খেয়ে নেবো। সন্ধ্যেবেলা আমার এই রাতের দিকে রান্না করতে একদম ভালো লাগে না, এনার্জি পাই না। সারাদিন কাজ করবো, সারাদিন আমি চরকির মতন ঘুরে বেড়াবো, কিন্তু রাত্রে সন্ধ্যে হয়ে গেলে আর আমাকে ভালোই লাগে না, কিচ্ছু করতে ইচ্ছা করে না, কিছু করতে ইচ্ছা করে না। ছেলেকে বললাম আয় বাবু এখানে কদিন থেকে যা, ওয়ার্ক ফ্রম হোম কর, তো কি জানি কি করবে, আসলে ভালো হয়, ভালো লাগছে না। ছেলেটা থাকে না কাছে না, খুব মন খারাপ করে। ওর বন্ধু আছে, ওর বন্ধুটা খুব ভালো, সায়নদীপ ভীষণ ভালো ছেলে, ভীষণ ভালো ছেলে, এত মজা করে, এত মজার মজার গল্প করবে। খুব ওদের ওদের ওখানে ভালো ফুচকা পাওয়া যায়, ফুচকাটা খেতে হবে এবার, ফুচকাটা খাওয়া হয় না। আমার ফুচকা ভীষণ প্রিয়, আমার খাবারের মধ্যে ফুচকা আর আইসক্রিম এই দুটো আমার প্রিয়। তো এখানে আমি বললাম আমি যাবো যখন তখন আমি মন ভরে, যতক্ষণ না আমার মন ভরবে ততক্ষণ আমি ফুচকা খেতে থাকবো। হাসছে, তাই কি আর খাই, অল্প করে খাবো। যাওয়াই হয় না, থাকা হয় না ছেলের কাছে, দুদিন একদিন করে থাকি ব্যাস চলে আসি, তাহলে আর কি খাবো। আর ওদের বাড়িতে একটু দূর আছে, আমার ছেলের বাড়ি থেকে একটু দূর আছে।
এই আর কি। চলো পরোটাটা করে নিই, রাত হয়ে গেছে, নটা দশ হয়ে গেছে, আমি দেখলাম এই জন্য বসে আছি। ও বললো আমি করে দিই, আমি না না তোমাকে করতে হবে না, আমি করে নেবো। ও করতে চায়, আমি করতে দিই না, ও করতে চায়। হ্যাঁ সারাদিন ধরে খাটছে, আবার কেন করবে, তাই মনে হয়। তো ওই দুধ ছিল, বাসি দুধ ছিল, ওইটা দিয়ে আমি বেশিরভাগ ক্ষীর করে রেখে দিই। ক্ষীরটা খেতে ভালোবাসে, ও ভালোবাসে, আমিও ভালোবাসি, ক্ষীর খাবো। চলো তাহলে যাই রান্নাঘরে ঢুকি। আবার এই রান্নাঘর বন্ধ হবে, আবার ভোর সাড়ে চারটে পাঁচটা, সাড়ে চারটে নয় সাড়ে পাঁচটা থেকে রান্নাঘর খুলে যাবে। চা টা খাওয়া হয়, চা থেকে শুরু হয় রান্নাঘর সকাল সকাল। কালকে তো আবার একটুখানি কাজ বেশি আছে, ওই সব স্টাফরা খাবে, মাংস ভাতই করবো, তো ওইটা করতে হবে। আর আর দেখি আর কি করবো, মাংস হলে বেশি কিছু খায় লাগে না। চলো যাই, পরোটাটা করে রেডি করে রাখি। এই দেখো পরোটা করে চুল টুল বাঁধছিলাম, পরোটা হয়ে গেছে, সব কটাই করে নিলাম। বাসি থাকলে একটা দুটো খাবো। আর এই পেঁয়াজ কাটবো, আর একটু পেঁয়াজ কাটতে হবে, একটু ছাতু বেঁচে গেল, দিয়ে আচারটা যদি খেয়ে নেবো। এই দেখো ক্ষীর একটুখানি ক্ষীর তিন তিনটে ভাগ করেছিলাম, একটা ভাগ খেয়ে নিয়েছি, ও ভালোবাসে খেতে। আর এই কাল দুপুরে যে আচারটা বানালাম, এই দেখো ঝুড়ি ঢাকা দিয়ে রেখে দিয়েছি, এটা আস্তে আস্তে এই যে রস জল বেরোবে আর এই গুড়টা গলতে থাকবে। এই ঝুড়ি ঢাকা দিয়ে রেখে দেবো। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিই। চলো খাওয়া দাওয়া করে নিই তাহলে, গুড নাইট আজকের মতন, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কাল নতুন ব্লগ নিয়ে আসবো, নতুন ব্লগ নিয়ে আসবো আবার কালকে। আজকের মতন টাটা। কী করবে তুমি ওটা? খিদে পেয়েছে বোধহয়, খেয়ে নাও। চলো খাওয়া দাওয়া করে নি। কখন করবে? দশটা তো বাজে। ছেলেকে ফোন করো, ছেলেকে ফোন করতে হবে, ছেলেকে ফোন টোন করে খাওয়া দাওয়া করবো। চলো টাটা, বাই।